তো আজকে আমি তোমাদের এই ভিডিওটি করাবো, তো লেখা আছে দেখতে পাচ্ছ পিরামিড। তো পিরামিডের অধ্যায়টি আজকে আমি এই ভিডিওটিতে করাবো। তো প্রথমে কনসেপ্টটি দেওয়া আছে দেখতে পাচ্ছ, তো কনসেপ্টটি বুঝিয়ে দিচ্ছি, তারপরে অঙ্কের মাধ্যমে কনসেপ্টটি ক্লিয়ার করে দেবো। আর প্রথমে দেখো পিরামিডের ছবিগুলো দেওয়া আছে। তো পিরামিডে অনেক রকমের ছবি আছে। দেখো প্রথমে এই পিরামিডটির প্রান্ততল মানে নিচে যে তলটি আছে সেটা কি ত্রিভুজ আকৃতি, এখানে দেওয়া আছে বর্গক্ষেত্র আকৃতি, তো এখানে বহুভুজ আছে, সুষম বহুভুজ, আর এখানেও কিন্তু এটা ছিন্ন পিরামিড, এটা হচ্ছে ছিন্ন পিরামিড, এখানে মাথাটি কাটা আছে, তো ছিন্ন পিরামিড, তো দেখতে পারলে। কিন্তু এখানে ত্রিভুজের প্রান্ততলগুলো কি আলাদা আছে সবগুলো, আর এখানে যে পার্শ্বতলগুলি আছে সবগুলোতে দেখো ত্রিভুজ আকৃতি তৈরি হয়েছে। এখানে কি আকৃতি তৈরি হয়েছে সবগুলো, এখানে ত্রিভুজ আকৃতি তৈরি হয়েছে সবগুলোতেই সেম ত্রিভুজ আকৃতি তৈরি হয়েছে। আর একটি ত্রিভুজগুলি সব শীর্ষবিন্দুতে একটি একটি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এই ত্রিভুজের ছবিগুলো তোমরা দেখতে পারলে। তাই এখন সূত্রের মাধ্যমে সূত্রগুলো বুঝিয়ে দিচ্ছি ত্রিভুজ হচ্ছে। তা লম্ব পিরামিডের আয়তন বলেছে, তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তাহলে ভূমির ক্ষেত্রফল দিয়ে গুণ করে দেবো। তো অঙ্কটিতে যদি বলা থাকে পিরামিডটির প্রান্ততল ত্রিভুজ আকৃতির, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। বর্গক্ষেত্র বলা থাকলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করবো, সুষম বহুভুজ বলা থাকলে বহুভুজের ক্ষেত্রফলটা বের করবো। তাহলে আয়তনের সূত্র হচ্ছে ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। উচ্চতাটা বুঝতেই পারছো, এই ত্রিভুজের মধ্য বিন্দু থেকে শীর্ষবিন্দু থেকে যদি একটি সরলরেখা টানো তাহলে যে উচ্চতাটা তৈরি হচ্ছে সেই উচ্চতা দিয়ে গুণ করে দেবো, কোশ্চেনে বলা থাকবে। আর পার্শ্বতলের ক্ষেত্রফল বুঝতেই পারছো, পার্শ্বতলটা একটি পার্শ্বতল, তাহলে ত্রিভুজ ত্রিভুজের ত্রিভুজ আকৃতি আসতেছে সব পার্শ্বতলগুলি, তাহলে একটি ত্রিভুজের বলেছে, তাহলে একটি পার্শ্বতল বলেছে, তাহলে একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। আর পার্শ্বতলগুলি যদি সব টোটাল বলে তাহলে কি করবো, যতগুলো ত্রিভুজ আছে তার ক্ষেত্রফল বের করে একটি ত্রিভুজের ক্ষেত্রফল করে সব, যদি চারটা ত্রিভুজ থাকে তাহলে চার দিয়ে গুণ করে দেবো, তাহলে আবার তিনটি থাকলে তিনটি দিয়ে গুণ করে দেবো। আর শর্টকাট প্রসেস দেওয়া আছে এখানে দেখছো, পার্শ্বতলগুলির ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমির পরিসীমা, এই ভূমিটার পরিসীমা দিয়ে কি করে দেবো, পরিসীমা বের করে গুণ করে দেবো ইন্টু তির্যক উচ্চতা। আর তির্যক উচ্চতা বুঝতেই পারছো, তো এই বাহুটির মধ্যে একটি বিন্দু আছে, আর শীর্ষবিন্দু থেকে যদি একটি সরলরেখা টানো এটা হচ্ছে তির্যক উচ্চতা, সব ক্ষেত্রেই আসবে তির্যক উচ্চতা, তো এখানেও আসবে, এটা হচ্ছে তির্যক উচ্চতা, এখানে তির্যক উচ্চতা, তো এখানে ওই তির্যক উচ্চতা আসবে, তো এই তির্যক উচ্চতা দেওয়া থাকবে সেটা দিয়ে গুণ করে দেবো। আর সমগ্র তলের ক্ষেত্রফল কি কি আছে, ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলির ক্ষেত্রফল। তাহলে প্রথমে ভূমির ক্ষেত্রফল বের করবো, যে এই ভূমিটা দেওয়া থাকবে, ত্রিভুজ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল, বর্গক্ষেত্র দেওয়া থাকলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আর পার্শ্বতলগুলি সবগুলো ত্রিভুজ থাকবে, হাফ ইন্টু ভূমি পরিসীমা ইন্টু তির্যক উচ্চতা দিয়ে বের করে পার্শ্বতলগুলির ক্ষেত্রফল বের করে তার সাথে যোগ করে দেবো, তাহলে আমি কি পেয়ে যাবো, সমগ্র তলের ক্ষেত্রফল। তার কনসেপ্টটি তোমরা বুঝে নাও। তা নেক্সট এবার অঙ্কের মাধ্যমে কনসেপ্টগুলো বুঝিয়ে দিচ্ছি। নেক্সট যাচ্ছি এক নম্বর অঙ্কে। তো এক নম্বর অঙ্কের দিকে বলেছে একটি লম্ব পিরামিডের ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে দেড়শো বর্গ সেমি, উচ্চতা দেওয়া আছে বারো সেমি, তাহলে ঘনফল বের করতে বলেছে। তাহলে ঘনফলের সূত্র কি, ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তো এটাই তো জানি আমরা সূত্র। তাহলে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, উচ্চতাও দেওয়া আছে, তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু দেড়শো গুণন উচ্চতা কত বারো, তিন দিয়ে এটাকে কাটো চার, চার দিয়ে এটাকে গুণ করো শূন্য, চার পাঁচা কুড়ি, শূন্য দুই, চার দুগুণ চার চার পাঁচ ছয়, ছয়শো। তাহলে অপশন বি ছয়শো ঘন সেমি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো দুই নম্বর অঙ্কটি বলেছি একটি লম্ব পিরামিডের ভূমি আয়তকার। তো এই লম্ব পিরামিডটির ভূমি হচ্ছে আয়তকার, এটা কি আয়তকার, তার দৈর্ঘ্য বলা আছে কত চল্লিশ, আর প্রস্থ বলা আছে কত তিরিশ, আর এখানে ঘনফল আয়তনটা দেওয়া আছে ছত্রিশশো ঘন সেমি হলে উচ্চতা কত। তাহলে আমরা ঘনফলের সূত্র কি জানি? ঘনফলের সূত্র হচ্ছে ঘনফল সমান সমান ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ইন্টু হাইট উচ্চতা। তো এখানে উচ্চতাটাই বের করতে হবে, হাইট কত সেটাই বের করতে হবে। তাহলে ভূমির ক্ষেত্রফলটা কিভাবে বের করবো? তাহলে এখানে হচ্ছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ভূমির ক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে চল্লিশ গুণন তিরিশ, তাহলে এই ভূমির ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে কত আসবে? শূন্য শূন্য তিন চার বারোশো, তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু বারোশো ইন্টু হাইট, আর এখানে ঘনফল বলা আছে ছত্রিশশো। এই পাশ থেকে দুটো শূন্য, এই পাশ থেকে দুটো শূন্য কেটে নিলাম, কারণ এখানে সময় গুণ হিসেবে আছে। তিন দিয়ে এটাকে কাটো চার, চার দিয়ে এটাকে কাটো চার, চার নং ছত্রিশ, তাহলে হাইট সমান সমান কত আসলো নয়। তো অপশন এটা নয় করে দাও, অপশন ডি। তো ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল কত বারোশো ইন্টু হাইট, আর এখানে ছত্রিশশো ঘনফল, তো তাই তো আসছে হাইট, তিন দিয়ে এটাকে কাটলে চার, চার দিয়ে এটাকে কাটলে নয়, হাইট আসছে নয়। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো তিন নম্বর অঙ্কটি বলেছে একটি সুষম লম্ব পিরামিডের ভূমি দেওয়া আছে আট সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্র ভূমিটা, তো পিরামিডের ছবি, তো বাহু কত বলেছে সবগুলো আট সেমি করে, আর তির্যক উচ্চতাটা বলেছে, এই যে তির্যক উচ্চতাটা বলেছে কত এখানে এল, তির্যক উচ্চতাটা এল ধরে নিলাম পনেরো সেমি। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে হবে। অর্থাৎ পার্শ্বতলগুলি কি ত্রিভুজের ক্ষেত্রফল, তো একটি ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে কয়টা ত্রিভুজ আছে এক দুই তিন চার, চারটা ত্রিভুজের ক্ষেত্রফল। তো একবার সূত্রটা আমরা কি জানি, পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমির পরিসীমা, মানে বর্গক্ষেত্রের পরিসীমা ইন্টু তির্যক উচ্চতা, তাহলে একবারে পেয়ে যাব।
ইন্টু এল, তাহলে হাফ ইন্টু ভূমির পরিসীমা কত হবে, এখানে বাহু হচ্ছে আট, কটা বাহু? চারটা বাহু, চার দিয়ে গুণ করে দিলাম। আর এখানে পনেরো হচ্ছে তির্যক উচ্চতা, দুই দিয়ে এটাকে কাটো চার, তাহলে চার পনেরো ষাট, ষাটের সাথে চার দিয়ে গুণ করে দাও, চারশো চব্বিশ, দুইশো চল্লিশ বর্গ সেমি। তো অপশন এ। চলো অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো চার নম্বর অঙ্কটি বলেছে একটি সুষম চতুস্তলক যার ধার পাঁচ সেমি হলে সমগ্র তলের ক্ষেত্রফল। তো এখন দেওয়া আছে কি সুষম চতুস্তলক। তা প্রথমে সুষম চতুস্তলকের ছবিটা এঁকে নিচ্ছি। এই হচ্ছে সুষম চতুস্তলক, মানে হচ্ছে এর ভূমিটা হচ্ছে কি একটি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, কিন্তু যে পার্শ্বতলগুলি আছে সবগুলো সমবাহু ত্রিভুজ। এখানে তাহলে কটি তল আছে? এক, এক দুই তিন চারটি, নিচে একটা, আর পার্শ্বতলগুলি আছে তিনটি, তাহলে মোট চারটি, কিন্তু এখানে সবগুলোই সমবাহু ত্রিভুজ যখন হবে তাহলে এটাকে বলবো সুষম চতুস্তলক। তাহলে এখানে কি আছে? সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে একটা সমবাহু ত্রিভুজ আর পার্শ্বতল আছে তিনটি সমবাহু ত্রিভুজ, মোট চারটি সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি? Root three by four into বাহু স্কোয়ার। এগুলো সব বাহু বলা আছে পাঁচ, পাঁচ সেমি, সব কতগুলো বাহু আছে সব পাঁচ সেমি। তাহলে বুঝতে পারলে সুষম চতুস্তলক কোনটাকে বলবো? যে যেই পিরামিডটির ভূমি হচ্ছে সমবাহু ত্রিভুজ এবং পার্শ্বতলগুলিও সমবাহু ত্রিভুজ, তাহলে মোট চারটি সমবাহু ত্রিভুজ পেলাম। এটা হচ্ছে সুষম চতুস্তলক। আর একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার, এখানে কটি সমবাহু ত্রিভুজ আছে? চারটি, তাহলে চার দিয়ে গুণ করে দিলাম, তাহলে কি পেয়ে গেলাম? সমগ্র তলটা পেয়ে গেলাম। তাহলে চারটি তলই পেয়ে গেলাম, তাহলে চারটি তলই হচ্ছে সমবাহু ত্রিভুজ, সাথে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। একটি ত্রিভুজের যদি রুট থ্রি বাই ফোর হয়, চারটি তলের চার দিয়ে গুণ করে দিলাম, তাহলে চার চার কাটা চলে গেল, তাহলে রুট থ্রি বাই ইন্টু বাহু স্কোয়ার। তাহলে আমি শর্টকাট এভাবে করতে পারতাম, রুট থ্রি ইন্টু বাহু স্কোয়ার মনে রাখলে হয়ে যেত, যদি মনে না থাকে তোমরা এইভাবেও বের করতে পারবে। সুষম চতুস্তলক থাকলে কিভাবে বের করবে? রুট থ্রি ইন্টু বাহু স্কোয়ার মানে কত? এখানে বাহু পড়েছে পাঁচ, তাহলে পাঁচ স্কোয়ার দুটো পাঁচ, তাহলে পাঁচ পাঁচা কত? পঁচিশ রুট থ্রি। এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল সুষম চতুস্তলকের, অপশন বি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট পরবর্তী অঙ্কে। তো পাঁচ নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি ত্রিভুজের বাহুদ্বয় ষোলো এগারো নয় সেমি, এটির উপর দণ্ডায়মান দশ রুট সেভেন উচ্চতা বিশিষ্ট পিরামিডের ঘনফল। এই পিরামিডটির নিচে কি আছে? একটি বিষমবাহু ত্রিভুজ। তো কি ত্রিভুজ আগে দেখতে হবে, বিষমবাহু না সমবাহু ত্রিভুজ বা সমদ্বিবাহু ত্রিভুজ। তো কিভাবে বের করব? তো অতিভুজ স্কোয়ার, তো সবচেয়ে বড় যেটা সেটার স্কোয়ার করব, সমান সমান এগারো স্কোয়ার যোগ নয় স্কোয়ার করব। তাহলে এগারো স্কোয়ার মানে একশো একুশ, নয় স্কোয়ার মানে একাশি, তাহলে এখানে কত আসছে? এক আর একে দুই, দশের শূন্য হাতের এক, দুইশো দুই, আর ষোলো স্কোয়ার মানে দুইশো ছাপ্পান্ন, তাহলে মিলছে না। তাহলে এটা কি একটা বিষমবাহু ত্রিভুজই তৈরি হয়েছে। তাহলে বিষমবাহু ত্রিভুজ, এর ভূমিটা কি বিষমবাহু ত্রিভুজ। তাহলে এর কি বের করতে বলেছে? ঘনফল। তা ঘনফলের সূত্র কি? ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল।
ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, হাইট। হাইটটা দেওয়া আছে টেন রুট সেভেন, কিন্তু এখানে এই বিষমবাহু ত্রিভুজ, এই যে বিষমবাহু ত্রিভুজটা তৈরি হলো, এই বিষমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে, তাহলেই এই সূত্রটিতে বসাতে পারবো। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফলের সূত্রটা কি? তো প্রথমে এখানে অর্ধ পরিসীমাটা বের করে নিতে হবে। প্রথমে টোটাল পরিসীমা কত? ষোলো যোগ এগারো যোগ নয়, তাহলে কত আসবে এখানে? কুড়ি, তিরিশ, ছত্রিশ, ভাগ দুই করে নিলে অর্ধ পরিসীমা বের বের হয়ে যাবে। দুই একে দুই আর দুগুণে ষোলো, আঠেরো। তারপরে কি করব? রুট ওভার করবো, তাহলে আঠেরো লিখবো গুণ আঠেরোর থেকে প্রথমে একটি বাহু বিয়োগ করব নয়, নয় বিয়োগ করলে নয় থাকবে। তারপরে এগারো বিয়োগ করব, আঠারো থেকে এগারো বিয়োগ করলে সাত থাকবে। তারপরে আঠারো থেকে এবার ষোলো বিয়োগ করবো, তাহলে কত থাকবে? দুই থাকবে। তাহলে এখানে কত আসছে এবার দেখি, নাইন গুণন টু, তাই ভাঙিয়ে নিলাম আঠারোটাকে নয় গুণন সাত গুণন দুই, তাহলে এখান থেকে একটি নয় এবং একটি দুই বের হবে আর সাতটা ভিতরে থাকবে, তাহলে নয় দুগুণ আঠেরো রুট সেভেন। তাহলে এটা কি পেয়ে গেলাম? বিষমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল, যেটা ভূমি এই পিরামিডটির, আর তাই তো লাগবে, আর হাইটটা তো দেওয়াই আছে। তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু আঠেরো রুট সেভেন গুণন হাইটটা হচ্ছে টেন রুট সেভেন, তাহলে এখানে তিন দিয়ে এটাকে কাটো ছয়, তাহলে ছয় দশে ষাট আসবে। আর এখানে রুট সেভেন রুট সেভেন গুণ করলে কত আসবে? সাত আসবে। তাহলে একবারে গুণ করে দাও, ছয় সাতা বিয়াল্লিশ, চারশো কুড়ি। তাহলে অপশানে কোনটা আছে? চারশো কুড়ি, অপশন সি। তাহলে যদি এটা সমদ্বিবাহু ত্রিভুজ হতো বা সমবাহু ত্রিভুজ হতো তাহলে কি তাই সেই সূত্রটা প্রয়োগ করতাম। তো যেখানে বিষমবাহু ত্রিভুজ তাই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে নিলাম। অঙ্কটা দেখে নাও, অনেক যোগ পরবর্তী অঙ্ক। তো ছয় নম্বর অঙ্কটিতে বলেছে দশ ফুট উচ্চ একটি লম্ব পিরামিডের ভূমি একটি সুষম ষড়ভুজ। তো প্রথমে ষড়ভুজটা এঁকে নিচ্ছি। এই ষড়ভুজ, এই পিরামিডটির ভূমি হচ্ছে ষড়ভুজ, তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য চার ফুট, এর উচ্চতাটা দেওয়া আছে কত? দশ ফুট, হাইটটা দেওয়া আছে কত? দশ ফুট। আর এই যে ষড়ভুজটা আছে এর ষড়ভুজটা প্রতিটা বাহু আছে কত? চার ফুট করে। তা পিরামিডটির ঘনফল বের করবো। তা ঘনফলের সূত্র কি? ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল। তাহলে আমাকে ষড়ভুজটার ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে ভূমির ক্ষেত্রফল ইন্টু হাইট। তাহলে ষড়ভুজের ক্ষেত্রফলের সূত্র কি? তো ষড়ভুজটাকে যদি ভাগ করে নাও তাহলে এক একটা কি পাচ্ছি এখানে? সব এগুলো একটা সমবাহু ত্রিভুজ করে পাচ্ছি। কটা সমবাহু ত্রিভুজ? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? একটি একটির ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার। এটা তো জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখানে কটা সমবাহু ত্রিভুজ আছে? ছটি। তাহলে ছয় দিয়ে গুণ করে দিলাম, তাহলে কত আসবে? Three by two.
তাহলে এখানে আসবে three root three by two into বাহু স্কোয়ার, বাহু কত এখানে চার, চার স্কোয়ার, তার মানে চার চারা ষোলো। তাহলে এখানে বসিয়ে দিচ্ছি এবার ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল three root three by two into ষোলো, হাইট কত বলেছে দশ বলেছে। তাহলে এখন দুই দিয়ে এটাকে কাটো পাঁচ, তাহলে এখানে তিন তিন কাটা চলে গেল, তাহলে পড়ে রইলো কত পাঁচশো আশি, তাহলে আসলো কত আশি রুট থ্রি। তাহলে অপশানে কোনটা আছে, অপশান ডি। তাহলে যেইভাবে দেওয়া থাকবে, যদি এখানে বর্গক্ষেত্র দেওয়া থাকতো বা ত্রিভুজ দেওয়া থাকতো তার ভূমির ক্ষেত্রফলটা বের করে নিতাম। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো সাত নম্বর অঙ্কের দিকে বলা আছে একটি পিরামিডের ভূমি একটি বর্গক্ষেত্র। প্রথম বর্গক্ষেত্রের ছবিটা এঁকে নিচ্ছি। পিরামিডের ভূমিটা হচ্ছে বর্গক্ষেত্র, তো পিরামিডের ছবিটা আগে এঁকে নিলাম। যার বাহু বলেছে ছয় সেমি, তাহলে বাহুগুলো কত ছয় সেমি। তাহলে কি বের করতে বলে ঘনফল। তো ঘনফলের সূত্র কি ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু হাইট। তো এখানে যে হাইটটা দেওয়া আছে হাইটটা দেখতে পাচ্ছ, হাইটটা কত জানি না, কোশ্চেনে দেওয়া নেই। আর ভূমির ক্ষেত্রফলটা বের করতে পারবো ছয় স্কোয়ার মানে ছত্রিশ, তাহলে ওয়ান বাই থ্রি ইন্টু ছত্রিশ। তাহলে আমাকে এখন কি বের করতে হবে, এই হাইটটা বের করতে হবে। তাহলে হাইটটা আমি কিভাবে বের করব, তাহলে হাইটটা বের করতে গেলে আমাকে এখানে কি বের করতে হবে, এখানে যে ত্রিভুজটা আছে, তো পিরামিডের তো ত্রিভুজ তৈরি তৈরি হয়েছে চারটি, তো একটি ত্রিভুজ ধরে নিলাম। তাহলে এই ত্রিভুজটার আমাকে কি বের করতে হবে, এখানে এই ত্রিভুজটার হচ্ছে তির্যক উচ্চতাটা বের করতে হবে, মানে ত্রিভুজটার হাইটটা বের করতে হবে। তারপরে এখানে তাহলে ত্রিভুজটার হাইটটা পেয়ে যাব, আর এখানে এই উচ্চতা আছে আর এখানে ভূমি আছে, তো ভূমিটা কি আছে, এই বাহুর অর্ধেক আছে, এই বাহুটার অর্ধেক আছে। তাহলে এখানে ভূমিটা কত আছে, তিন আছে। তাহলে আমি এখন কি বের করব, এখানে এই ত্রিভুজটার অতিভুজটা বের করব। তাহলে এটা ছবিটা আঁকলে এরকম হচ্ছে, ছবিটা এরকম হচ্ছে। তাহলে এখানে যে ত্রিভুজটা আছে, এই যে পিরামিডটা, তো পিরামিডটা এইভাবে দেখলে টু ডি চিত্রটা এরকম হবে। তাহলে এখানে এটা হাইটটা বের করতে হবে, তাহলে ভূমিটা আছে কত তিন, তাহলে এই এই যে ত্রিভুজটা আছে আছে এখানে তির্যক উচ্চতাটা বের করতে হবে, মানে অতিভুজটা বের করতে হবে। তাহলে এই ত্রিভুজটার যে উচ্চতাটা বের করবো তার সূত্র কি, root three by two into বাহু। এখানে বাহু কত আছে, এখানে এই ত্রিভুজটার বাহুটা আছে হচ্ছে ছয়, তাহলে root three by two into ছয় দিয়ে গুণ করে দাও, তাহলে কত আসলো থ্রি রুট থ্রি। তাহলে আমি এখন কি পেয়ে গেলাম, এই যে এটাও পেয়ে গেলাম থ্রি রুট থ্রি। তাহলে আমি এখন হাইটটা বের করতে পারবো। তাহলে এখানে কি আসবে, অতিভুজ স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ কোনটা, থ্রি রুট থ্রি তার স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ারটা বের করতে হবে যোগ ভূমি স্কোয়ার মানে তিন স্কোয়ার, তাহলে এখানে কত আসবে? লম্বর সমান সমান রুট ওভার আসবে, তাহলে আসবে থ্রি রুট থ্রি তার হোল স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, এটা এই পাশে আসলে তিন মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে কত আসছে এবার? তিন তিরিকা নাইন ইন্টু থ্রি ইন্টু এখানে আসছে কত? নয়, সরি বিয়োগ হবে। তাহলে এখনকার তিন নং সাতাশের থেকে নয় বিয়োগ করলে আঠারো আসছে, রুট ওভার আঠেরো। তা আঠারো টাকা ভাঙালে কি আসবে? তিন গুণন তিন গুণন দুই, তাহলে একটা তিন এখান থেকে বেরিয়ে যাবে, তার মানে হচ্ছে থ্রি রুট টু। তাহলে এটা আমি এখন কি পেয়ে গেলাম? লম্বটা পেয়ে গেলাম, হাইটটা। তাহলে হাইটটা কত? Three root two. তাহলে থ্রি রুট টু দিয়ে গুণ করে দিলাম, তাহলে তিন তিন কাটা চলে গেল, তাহলে কত আসবে? ছত্রিশ রুট টু। যদি কোনো বর্গক্ষেত্র এইভাবে দেওয়া থাকে, যদি হাইটটা না থাকে তাহলে এইভাবে তোমরা বের করতে পারবে। তাহলে ছত্রিশ রুট টু অপশন বি। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো আট নম্বর অঙ্কের দিকে বলেছে একটি লম্ব পিরামিডের ভূমি বারো সেমি বাহু বিশিষ্ট একটি কি সমবাহু ত্রিভুজ। তা পিরামিডের উচ্চতা দেওয়া আছে আট সেমি ইন্টু তির্যক উচ্চতা দেওয়া আছে দশ সেমি হলে পার্শ্বতলগুলির ক্ষেত্রফল কত? তা পার্শ্বতলগুলির ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমির পরিসীমা। তো ভূমিটা কি একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ যার বাহু হচ্ছে সবগুলো বারো সেমি ইন্টু তির্যক উচ্চতা এল, তির্যক উচ্চতা এল ধরে নিলাম। তাহলে হাফ ইন্টু ভূমির পরিসীমা কি হবে? তাহলে বারোর সাথে কতগুলো বাহু? তিনটি বাহু, তিন দিয়ে গুণ করে দিলাম। আর তির্যক উচ্চতা কত বলেছে এখানে? দশ। তাহলে হাইটের দরকার নেই, দুই দিয়ে এটাকে কাটো পাঁচ, তাহলে কত আসবে? তিন বারো ছত্রিশের সাথে পাঁচ গুণ করো, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, তিন পাঁচে পনেরো আর তিন আঠেরো, তাহলে অপশন বি, তাহলে একশো আশি ঘন সেমি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো নয় নম্বর অঙ্কের দিকে বলেছে একটি সুষম চতুস্তলকের প্রতিটি ধার বলেছে এক মিটার হলে তা ঘনফল বের করতে বলেছে। তারপর সুষম চতুস্তলকের ছবিটা এঁকে নিচ্ছি, মানে যে পিরামিডটির যে চারটি ত্রিভুজ আছে সবগুলি সমবাহু ত্রিভুজ, নিচে যে ভূমিটা আছে সেটাও সমবাহু ত্রিভুজ, আর পার্শ্বতলগুলি যেগুলো আছে সবগুলো সমবাহু ত্রিভুজ, আর প্রতিটি ধার বলেছে এক মিটার করে, সবগুলো এক মিটার করে। তাহলে এখানে ঘনফল বের করতে বলেছে, তো ঘনফলের সূত্র কি? ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইন্টু হাইট। তো এখানে হাইটটি দেওয়া নেই, তা হাইটের সূত্র হচ্ছে চতুস্তলক, সুষম চতুস্তলকের ক্ষেত্রে হাইটের সূত্র হচ্ছে হাইট সমান সমান root over two by three into বাহু। তাহলে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, তো এখানে বাহুর দৈর্ঘ্য কত আছে? এক আছে, তাহলে একই হবে, তাহলে হাইটটা আসবে two by root three, two by three root two by three. আর এখানে ওয়ান বাই থ্রি ভূমির ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by ফোর ইন্টু বাহু স্কোয়ার, তাহলে এখানে বাহু কত এক, তাহলে একের স্কোয়ার মানে এক into height root two by root three, এখানে রুট থ্রি হচ্ছে কাটা চলে গেল, আর এক স্কোয়ার মানে এক, তাহলে মানে নিচে আসলো কত বারো, আর উপরে আসলো হচ্ছে রুট টু, তাহলে এই হচ্ছে ভূমির ক্ষেত্রফল। তাহলে অঙ্কটা দেখে নাও। আর পিরামিড অধ্যায়টি আমার এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও ছিল তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও। তা নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ে।